আপনারা মাহফিলে কথা বলবেন আপনারা মসজিদে কথা বলবেন আপনারা জুমার খুতবায় কথা বলবেন স্বাধীনতার কথা বলবেন সার্বভৌমত্বের কথা বলবেন ইসলামের কথা বলবেন জিহাদের কথা বলেন যদি কেউ আপনাদেরকে পাদা দেয় জুতো দিয়ে পিটিয়ে মসজিদ থেকে বের করে দেবে আমরা পরিষ্কার ভাষায় একটা জিনিস বলতে চাই এই পনেরো বছরে যে আওয়ামী লীগের কেডার যে আওয়ামী ইমাম মাদ্রাসার আলেম মুহতামিমেরকে অত্যাচার করেছে জুলুম করেছে তাদেরকে আইনের আওতা বিচারের আওতায় আনতে হবে যদি তাদেরকে বিচারের আওতায় না আনেন সোনার বাংলাদেশ কখনো প্রতিষ্ঠা লাভ করবে না আমি বাংলার লামায় کرامকে বলবো এই স্বাধীনতা লাভের পিছনে ইসলামী আন্দোলন বাংলাদেশের অবদান আছে না নাই সুতরাং আমি একটা কথা বলে শেষ করছি এই বাংলাদেশকে আওয়ামী দুঃশাসন আওয়ামী লীগের স্বৈরাচারী শাসক এই বাংলাদেশকে জাহান নামে পরিণত করে রেখেছিল আর এই আওয়ামী দুঃশাসনের অত্যাচারের স্ট্রিম রুলার যাদের উপর সবচেয়ে বেশি চালিয়েছিল আওয়ামী লীগ তারা হলেন বাংলাদেশের ইসলামপন্থী মুসলমানদেরকে আওয়ামী লীগ অত্যাচারের স্ট্রিম রুলার তাদের উপর চালিয়েছিল আমরা আজকের এই সমাবেশ থেকে পরিষ্কার ভাষায় বলতে চাই জঙ্গি খেলার জঙ্গি টাম জঙ্গি নাম দিয়ে ফাজাইলে আমল বইকে জঙ্গি বই বলে করন হাদিসের বইকে জঙ্গি বই বলে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যতজন নিরীহ মাদ্রাসার ছাত্র আলেমদেরকে আমি দুঃশাসন জঙ্গি ট্যাক লাগে গ্রেফতার করে রেখেছে এই চব্বিশ ঘন্টার ভিতর তাদেরকে মুক্তি দিতে হবে